আসসালামু আলাইকুম, মানিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আরও একবার স্বাগতম। ভিউয়ার্স, সারা দেশে লকডাউন শেষে সব কিছু আবার স্বাভাবিক হতে চলেছে। তাই এই মুহূর্ত থেকে নেট ব্যাগের প্রয়োজন নিত্য প্রয়োজনে আরও বেড়ে যায়। গত লকডাউনের মধ্যেও মানিক এন্টারপ্রাইজ সারা দেশে নেট ব্যাগ সাপ্লাই করে গেছে অনলাইনে অর্ডারের মাধ্যমে। তাই এখন থেকে সার্ভিসটি চালু থাকবে সবসময়। তাই যাদের নেট ব্যাগ প্রয়োজন তারা অনলাইনে অর্ডার করুন। ভিউয়ার্স, নতুনরা নেট ব্যাগ লাভবান হয়ে এই ব্যবসা আরও প্রসারিত করছে। তাই আপনারা যারা নতুন ব্যবসা করতে আগ্রহী তাদের জন্য মানিক এন্টারপ্রাইজ দিচ্ছে সুবর্ণ সুযোগ। হ্যাঁ, এমনিতেই যারা নতুনভাবে এই ব্যবসায় আগ্রহী হয় মানিক এন্টারপ্রাইজ তাদেরকে সবসময় বাড়তি সুযোগ সুবিধা দিয়ে থাকে, যাতে তারা তাদের ব্যবসা আরও প্রসারিত করতে পারে। পলিব্যাগ যখন পরিবেশের জন্য ক্ষতি, তখন নেট ব্যাগই একমাত্র আস্থা। ভিউয়ার্স, তাই যারা যারা এই ব্যবসায় আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন এই ঠিকানায়, অথবা সরাসরি চলে আসতে পারেন শাহ আলী কলেজ মার্কেট, মিরপুর ১, ঢাকা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। I'll catch you guys on the next one. Until then, goodbye.